স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি পুরো প্যানেল বাতিল হয়েছে, যেটা আপনারা শুনেছেন, ইতিমধ্যে আমাদের চ্যানেলেও শেয়ার করেছি। তো এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মনে আসছে, যেটা হচ্ছে ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা কারা বসতে পারবেন, কাদের বেতন ফেরত দিতে হবে এবং তার সাথে কারা আবার চাকরি পাবেন। তো এই পুরো ব্যাপারটা নিয়ে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক ও সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে সোশ্যাল মিডিয়ার, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে এবং সেটা অলরেডি আপনারা জানেন, এবং আগামী তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এবং এই নিয়োগ প্রক্রিয়ায় কারা সুযোগ পাবেন, অর্থাৎ ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা সুযোগ পাবেন, কারা বাদ যাবেন, কাদের বেতন ফেরত দিতে হবে, এবার আপনারা জানতে চলেছেন। তো সর্বপ্রথম আমরা আসি যে ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা কারা বসতে পারবেন। তো নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে, ফ্রেশ সিলেকশন প্রসেস হবে, সেখানে দু হাজার ষোলো সালে যারা এসএসসি পরীক্ষায় বসেছিলেন, চিহ্নিত অযোগ্যরা বাদে যারা অ্যাপ্লাই করেছিলেন তারাই কিন্তু বসতে পারবেন। এমনটা নয় কেউ ধরুন অ্যাপ্লিকেশনে ফর্ম তুলেছিল, তারপর পরবর্তী ক্ষেত্রে টেট মানে পরীক্ষাতে বসেনি, তারা কিন্তু এক্ষেত্রে পাবে না। যদিও ওইভাবে ক্ল্যারিফাই করে বলা নেই, কিন্তু যেটা আমরা বুঝলাম সেটা আমরা আপনাদেরকে শেয়ার করলাম। তো এই নিয়োগ প্রক্রিয়ায় দু হাজার ষোলো সালে যারা এসএসসি তে বসেছিলেন তারাই কিন্তু সুযোগ পাবেন। নতুন কোনো চাকরি প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ পাবেন না। এবং দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে স্কুলের চাকরিতে যারা যোগ দিয়েছিলেন তারা চাইলে পুরনো কর্মস্থলেও কিন্তু ফিরে যেতে পারবেন। তো এর পরের কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আমরা সরাসরি চলে এলাম অর্ডার কপিতে। আপনাদের আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কাদের জন্য সুযোগ করে দেওয়া হলো, অর্থাৎ পুরনো চাকরিতে ফিরিয়ে যে যাওয়ার ব্যাপারটা সেগুলো। তো ফর্টি সেভেন পয়েন্টে আমরা চলে এলাম ওনারা সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে জাজমেন্ট কপি সেটার মধ্যে। এই জাজমেন্ট কপির বিস্তারিত বাংলাতে আমরা ব্যাখ্যা করেছি, সেটার ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। তো এক্ষেত্রে কারা তাহলে পুরন পুনরায় চাকরি পাবেন বা আগের চাকরিতে ফিরে যেতে পারবেন, সেটা একটু ক্ল্যারিফাই করে দিই আমরা এখান থেকে। আমরা বলতে এখানে অর্ডার কপি সহকারে পুরো ব্যাপারটা জানাচ্ছি। Some of the appointed candidates who do not fall within the category of tainted candidates. তো টেন্টেড ক্যান্ডিডেটস বলতে এক্ষেত্রে যারা অযোগ্য ক্যান্ডিডেট বা কলঙ্কিত ক্যান্ডিডেট বলা চলে, এর আন্ডারে কিন্তু পড়ছেন না অনেক অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেট, মানে যারা অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেট এই প্যানেলের মধ্যে আছেন তারা অযোগ্যদের মধ্যে পড়ছেন না। কারা? যারা হচ্ছে আগে ডিফারেন্ট ডিপার্টমেন্টে অর্থাৎ স্টেট গভর্নমেন্টের বা এই অটোনোমাস বডি ইত্যাদিতে এই রাজ্যের মধ্যে তারা ডিফারেন্ট ডিপার্টমেন্টে চাকরি করছেন বা প্রিভিয়াসলি ওয়ার্ক মানে কাজ করেছেন, মানে সেটা ছেড়ে দিয়ে এটাতে যোগ দিয়েছিলেন, তারা কিন্তু এটার মধ্যে পড়ছেন। In such cases although their appointments are cancel, cancel তো সবারই হয়েছে, these candidates will have the right to apply to their previous department or autonomous bodies to continue in service with those entities entire. তাহলে এক্ষেত্রে তারা চাই চাইলে অ্যাপ্লাই করতে পারে প্রিভিয়াস ডিপার্টমেন্টে যে জায়গাতে চাকরি করতো। সাপোজ আমি উদাহরণ দিলাম, কেউ গ্রুপ ডিতে চাকরি করতো, কেউ গ্রুপ সিতে চাকরি করতো, সাপোজ উদাহরণ দিলাম। এখানে কিন্তু স্পেসিফাইভাবে বলা নেই যে শিক্ষা দপ্তরের কোনো ব্যাপার হতে হবে, কারণ এখানে দেখতে পাচ্ছেন government or with autonomous bodies, state government or with autonomous bodies, different department হতে পারে, different department, work with different department. মানে এক্ষেত্রে শুধু শিক্ষা সংক্রান্ত ব্যাপারে কিন্তু বলা নেই, কারণ তাহলে এডুকেশন ডিপার্টমেন্ট লেখা থাকতো বা কিছু লেখা থাকতো, এখানে কিন্তু লেখা নেই। তারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারে এবং পুনরায় চাকরি ফিরে পেতে পারে। These applicants must be processed by the respective government department or bodies within three months and the candidates will be allowed to resume their position. মানে যে জায়গা থেকে তারা ছেড়েছিল সেটা তাদের পজিশনটা রিজিউম করতে পারে এবং এটা তিন মাসের মধ্যে প্রসেসের একটা ব্যাপার উল্লেখ করা আছে। Further, the period between the termination of their previous appointment and their rejoining will not be considered as a break of break in service. তার মানে এক্ষেত্রে যে মাঝখানে যে ব্রেক হয়ে গেল এটা কিন্তু ব্রেক অফ সার্ভিস হিসাবে ধরা হবে না, not be considered লেখাই আছে। Their seniority and other entitlements will be preserved, মানে তার সিনিয়রিটি বেসিসে যে ব্যাপার সেটা, মানে নতুন করে যে আগের জায়গাতে যদি কেউ ফিরে যায় তার ক্ষেত্রে এমনটা ধরা হবে না যে ফ্রেশ ক্যান্ডিডেট হিসাবে, কারণ তার ক্ষেত্রে ধরা হবে সে চাকরি করছিল পুরনো হিসাবে তাকে ধরা হবে এবং তার যে সিনিয়রিটি বলুন বা break in service seniority break হবে না এবং তার সাথে সার্ভিস ব্রেকও কিন্তু হবে না। However, for the period they were employed under the disputed appointment, মানে এক্ষেত্রে এই এসএসসির এই যে ছাব্বিশ হাজার প্যানেলের মধ্যে যদি এই যতদিন চাকরি করেছে, no wages will be paid by the state government or autonomous bodies, মানে কোনো রকম তার স্যালারি বা তার যে টাকা তার সে কিন্তু পাবে না ওই টাইম পিরিয়ডের মধ্যে যতদিন এটাতে চাকরি করেছে। মানে সিনিয়রিটি মেনটেন থাকছে, break of break in service কিছুই হবে না এগুলো, কিন্তু যে বেতন সেটা কিন্তু সেই হারে কিন্তু পাবে না যতদিন যে এখানে চাকরি করছে, মানে এখানে যেহেতু স্যালারি পেয়েছে সে ক্যান্ডিডেট। তো further, if required and necessary, supernumerary post may be created for person appointed in the interregnum. তো এক্ষেত্রে যদি প্রয়োজন হয় তাহলে সুপার নিউমারি পোস্ট কিন্তু ক্রিয়েট করতে হবে এইসব ক্যান্ডিডেটদের জন্য। তার মানে এটা ভাইটাল ব্যাপার। আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন। অনেকেই প্রশ্ন করছিলেন যে আগের যে চাকরি ছেড়ে নতুন চাকরিতে এই চাকরিতে যারা জয়েন করেছিলেন ছাব্বিশ হাজার প্যানেলের মধ্যে, আগের চাকরিতে তাদের কি শিক্ষা দপ্তরে করতে হবে বা কোনো টিচার হতে হবে কি, আগে টিচার অবস্থায় কি কর্মরত হওয়ার ব্যাপার ছিল? তো এটা ক্ল্যারিফাই আশা করি হয়ে গেল। মাননীয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল অর্ডার সহ আমরা শেয়ার করলাম। এবার আমরা আসি কাদের বেতন ফেরত দিতে হবে। অযোগ্য যারা আছেন, যারা চিহ্নিত অযোগ্য, তাদের বারো শতাংশ সুদ সহ বেতন ফেরত দিতে হবে এবং তারা কিন্তু নতুন নিয়োগও অংশ নিতে পারবে না।
তার মানে যদি আবার একটু ক্ল্যারিফাই করে আমরা বলি, ফ্রেশ সিলেকশন প্রসেসে কারা কারা বসতে পারবেন? দু হাজার ষোলো সালে যারা যারা আবেদন করেছিলেন শুধুমাত্র চিহ্নিত অযোগ্যরা বাদে প্রত্যেকে ফ্রেশ সিলেকশন প্রসেসে অংশ নিতে পারবেন। এবং মহামান্য সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে পুরো নিয়োগ প্রক্রিয়া যেহেতু প্রভাবিত, সে তাই যোগ্য অযোগ্য পৃথকীকরণ শেষ পর্যন্ত করা সম্ভব হয়নি। কিন্তু যে ফ্রেশ সিলেকশন প্রসেস হবে সেটা কতদিনের মধ্যে হবে? এক্ষেত্রে রাজ্য সরকার চাইলে যে কোনো মুহূর্তে নিয়োগের জন্য নোটিফিকেশন বার করতে পারে, তাতে সুপ্রিম কোর্টের নির্দেশের কোনো প্রয়োজনীয়তা নেই। এবং এক্ষেত্রে বিভিন্ন আইনজীবী যারা বলছেন আর কি, সেটা বলা হলো। এবং তিন মাসের মধ্যে এটা কিন্তু করা একটা ব্যাপার, আবেদন উঠেছিল। এবং যোগ্যদের চাকরি গেলেও বয়সসীমা বাড়িয়ে ফের পরীক্ষার সুযোগ কিন্তু একটা করা হবে। এবং আমরা আগেই বললাম, যারা অন্য দপ্তরে চাকরি করতেন পুরনো চাকরি ফেরত পাবেন। পুরনো চাকরি ফেরত পেতে তিন মাসের মধ্যে আবেদন করতে হবে। এবং বিশেষ চাহিদা সম্পন্ন চাকরি গেলেও বেতন বন্ধ হবে না আপাতত, মানে এই যে প্রসেসের মধ্যে আর কি। নতুন চাই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়া অবধি বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্ন চাকরি থাকছে ক্যান্সার আক্রান্ত সোমা দাসেও। এবং পরবর্তী দিনে কি হতে চলেছে এবং যোগ্য বঞ্চিতরা কি স্টেপ অবলম্বন করতে চলেছেন আমরা নিয়ে আসবো খবর এই চ্যানেলের মাধ্যমে। এসএসসি প্রাইমারি, upper primary এবং আদার্স যে নিউজ সেগুলো জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.